আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে আমাদের কিং কয়েলের বুডিং করা। এটা হচ্ছে আমাদের বুডার। বুডারটা আগেতে হিটে দেওয়া রাখছি, কারণ এরকম করাটাই উচিত। কারণ আমরা মেশিন থেকে বের করার সাথে সাথেই আমরা যদি বাচ্চা বুডারে দিয়ে দেই, কারণ বুডারটা হিট থাকে। আর এখানে আমরা ডিমগুলো নিয়ে আসছি, ওই ডিম যেহেতু বের হয়ে যাচ্ছে, যেহেতু এটা খালি হয়ে যাবে, এই জন্য আমরা এই ডিমগুলো এখানে ঢুকা দেবো। এখানে প্রায় একশো পিসের মতন ডিম আছে, একশো পিস নাই, একশো পিসের মতন ডিম আছে। আর যেহেতু ভিডিওটা আমার একা একা করা, আমার কোনো সহযোগিতা লোক নাই যে একজন ক্যামেরাটা ধরবে কিংবা ফোনটা ধরবে যে ভিডিওটা করব। এখানে মার্শাল অনেকগুলো বাচ্চা ফুটছে, আর বাচ্চাগুলো দেখতে খুবই কিউট, একদম চকলেটের মতন, ঠিক আছে, ছোট ছোট পিচ্ছে পিচ্ছে একদম চকলেটের মতন। আর এখানে বেশিরভাগ মনে হচ্ছে কি ক্লাসিকটা নামবে, ঠিক আছে, আমার যত সম্ভাবনা এখানে ক্লাসিকটা নামবে। এর জন্য একা একা ভিডিও করতেছি, তো যতটা ভালো হলে করা পারতেছি না। মূলত আপনার হচ্ছে কি যে ভাই, এর আগে বলছিলেন অনেকেই যে ভাই আমাদের এই কিং কোয়েলের ডিমগুলো ফুটবে না, আমাদের কিং কোয়েলের ডিমগুলো বীজ নাই। ভাই বীজ আছে কি নাই সেটা কিন্তু একমাত্র আমি ভালো করে জানি, কারণ এখানে কয়টা মেল আছে কয়টা ফিমেল আছে আমার চেয়ে ভালো আপনারা জানেন না। এখানে বাচ্চাগুলো বোর্ডারে দিয়ে দিতেছি, বাচ্চাগুলো ধরতে খুবই ভালো লাগে, এখানে একদম ছোটো ছোটো চকলেটের মতন পিচ্ছি পিচ্ছি। যাই হোক, একা একা ভিডিও করতেছি, যেটা মূল কথাই ছিলাম ভাই, যদি আল্লাহ তাআলা দেয় আপনি ঠেকাইতে পারবেন না, ঠিক আছে। এখানে আল্লাহর অশেষ রহমত, অশেষ রহমত আছে আল্লাহ তাআলার, এই জন্য এই ডিমগুলা থেকে বাচ্চাগুলো, কারণ দেখেন ছোটো ছোটো ডিমের ভিতর থেকে এত সুন্দর সুন্দর বাচ্চা হবে সেটা আপনার আমার কোনোভাবে ক্ষমতা নাই। কিন্তু এখানে ডিম দিছিলাম প্রায় আপনার ষাট পিস প্লাসের মতন, এখানে বাচ্চা অল্প কিছু ফুটছে। আর যেগুলো ডিম থাকবে ওইগুলো আমরা আবার মেশিনে ঢুকা দিব, দেখা যাক ওগুলো পরবর্তীতে ফুটে নাকি। এখানে আমাদের বুডারগুলা আগেতে হিট করে রাখছি, আর বুডারের দেওয়ার সাথে সাথে আমরা লাইসোভিট দিই, কারণ কিং কয়েল বুডিং বুডিংয়ের সময় আপনার লাইসোভিট দেওয়াটা সুবিধা। সবসময় লাইসোভিটটা দিবেন, লাইসোভিট আর হলো আমি ডক্সিক্যাপ দিয়েছি ঠান্ডার ওষুধ। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, একবার হলে ভাই মাশাল্লাহ বলবেন, কারণ আপনারা বাচ্চা দেখেন মাশাল্লাহ বললেন না বদনজর লেগে যায়। কারণ এগুলো আমি কিং কয়েল পালতেছি এখন, কারণ আমি জাপানি কোয়েলগুলো বাদ দিয়ে দিছি। আগে যে জাপানি কোয়েলগুলো পালতাম সেগুলো আমি বন্ধ করে দিছি, কারণ বন্ধ করে দেওয়ার অনেক কারণ আছে, কারণ বাড্ডাবার একই সিস্টেম হইতেছে আমার। আর এখানে আমি যে জিরো ফিট যেটা কিনতে পাওয়া যায় সেটাকে আমি পাউডার করছি, বা এই পাটায় পুইতা পাউডার করছি। আপনার চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, যত গুঁড়ো হবে তত ভালো, কারণ যেহেতু ওরা এখন ছোট আর পাখিও একদম পিচ্চিলি দূরে দূরে, এদের খাবারটা একদম ছোট হওয়াটাই ভালো। তারপর আপনাদের ইচ্ছা, আপনার যেটা ভালো মনে করতে পারেন, কিন্তু আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চা বুড়ারে অনেকটাই হিট আছে, এই জন্য আমি একটু ফাঁক করে রাখলাম। আর ফাঁকটা রাখবেন, কারণ এখান থেকে হাওয়া যাতায়াতের জন্য এই কাজটা রাখতে হবে, নাহলে পরে ভিতরে দম আটকে মরে যাবো সবটি। আর এখানে আমরা নতুন ডিমগুলো সাজা দিতেছি, নতুন ডিমগুলো মাশাআল্লাহ প্রায় একশো পিসের মতন আবার দিতেছি। সবাই এই ডিমগুলোর জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন ওটার জন্য এটাই ভালো ফল পাই। ওটা যা দিচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। কেন অনেকেই বলেন যে ভাই আপনাদের ডিম ফুটবে না, হ্যান ত্যান বক্কর চক্কর, ভাই এগুলো বলে কোনো লাভ নাই ভাই, কারণ কয়টা মেল কয়টা ফিমেল আছে সেটা আমি জানি। আগের ডিমগুলো আমি টেরে টেরে রেখে দিতেছি, আর এই টেরেটা খালি হয়েছে, এই জন্য এটার ভিতরে আমি ডিমগুলো সাজা দিতেছি যাতে আমার কোনো সমস্যা না হয়। ওই ডিমের সাথে এই ডিম রেখে দিলাম। আর ইনশাল্লাহ আর এই যে যারা যে জাপানি ডিমগুলো দেখতেছেন না, ভাইবেন না যে ভাই জাপানি কোয়েল তো আপনার বাদ দিয়ে দিচ্ছেন, এই ডিম কোথায় থেকে আসলো ভাই? এই ডিমগুলো যে আমি যে বাসা ভাড়া থাকি সে বাড়িওয়ালার, আমার মেশিনটা ফুটা দিতেছি, কারণ মেশিনটা খালিই রয়েছে, এই জন্য তার ডিমটা আমি ফুটা দিতেছি, ঠিক আছে? সবাইদের জন্য দোয়া করুন। দেখেন মাশাল্লাহ অনেকগুলো ডিমই ফুটবে, ফুটুক, যাই হোক দেখা যাক কী হয়, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মোটামুটি আমাদের এদিকে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর মূলত লাইট জ্বলছে। এই খাঁচাটা হলো আমি কিং কোয়েলের নতুন সেট আপ দেবো, ঠিক আছে? নিচে কোনো কিং কোয়েলের সেট আপ দেবো, তারপর নিচে হলো বপেট কোয়েলের সেট আপ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।